কত যাচ্ছেন দাম?
দাম 85।
85 যাচ্ছেন, চাওয়া দাম 85।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কুরবানি গরু কিনবো।
ও কোরবানি গরু কিনবেন?
70, 80, 90।
70, 80, 90। আপনার বাজেট 70-80-র মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
25,000।
25,000 টাকা।
দেখেন দর্শক, 25,000 টাকা। দাম বেশি না কম?
বর্তমান বাজার কমই তো একটা দেখা যাচ্ছে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ঈদুল আজহা 2024 উপলক্ষে যে ডাঙ্গার হাটে যে গরুগুলো বিক্রি করা হচ্ছে সেই তাদেরকে দিব। চলেন দেখে নেই কি দামে গরুগুলো বিক্রি করা হচ্ছে, কত রেটে বিক্রি করা হচ্ছে। আপনাদের বাজেট যদি ছোট হয়, ছোট বাজেটের মধ্যে আপনাদের কুরবানি উপযোগী গরুগুলো কিনতে পারবেন। আর দর্শক এই দেখতে পাচ্ছেন সবে মাত্র কিন্তু হাট শুরু হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন যে টলিগুলা গরুগুলো নিয়ে আসছে। এখন আমরা হাটে ঢুকবো, ঢুকে দেখবো যে কি দামে গরুগুলো কেনা বেচা হচ্ছে। আচ্ছা ভাই, দামটা এটা কত যাচ্ছেন?
55,000 ভাই।
54,000 টাকা।
55,000।
55,000। কত হইলে বিক্রি দিবেন?
55।
55 হইলে বিক্রি দিবেন না? মানে দাম দরের কোনো সুযোগ নাই?
না, দাম বলছি না, 58 গাড়ি দিছি তো।
ও 58 গাড়ি দিচ্ছেন। আপনার চাওয়া দাম কত এটা?
আমি 58 চাইছি, 55 হইলে ছাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা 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 বয়সটা কিরকম আপনার?
বয়সটা হচ্ছে নতুন জোয়ান।
নতুন জোয়ান না? আচ্ছা আচ্ছা। তারপর সামনের দিকে যাই দেখি কি অবস্থা। হ্যাঁ, এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর একটা গরু।
কি আছে
আচ্ছা আসসালামু আলাইকুম।
সালাম।
এই গরুটা আপনার না?
হ্যাঁ আমরা।
আচ্ছা আচ্ছা। এটা কত যাচ্ছেন দাম?
দাম 85।
85 যাচ্ছেন, চাওয়া দাম 85।
হ্যাঁ হ্যাঁ
তা কত হলে বিক্রি দিবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি দিবেন?
আর গ্রাহক যেটা করবে সেটা দিয়ে নাকি
ওটা শাড়ি লে সামনে ওইটা
মানে আপনার চাওয়া দাম 85।
কাউ 60 হলে করবে,
হ্যাঁ, ওটা শাড়ি বিক্রি করবো।
80 হলে বিক্রি করিম। হ্যাঁ,
চাওয়া দাম 85, 80 হলে বিক্রি দিবেন, একটা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কিরকম?
আচ্ছা আচ্ছা।
বয়স জোয়ান।
বস জুয়ান দেখ, দেখ দেখ দেখ, দাম
দর্শক এখন দাম দর চলছে দেখেন।
দর্শক জমে উঠেছে ডাঙ্গার হাটের সবচেয়ে বড় হাট। এখানে আজকে গাভী গরুগুলো কেনা বেচা হচ্ছে।
ওটা 60,000 দিব, 60 দিব, 65 দিব, 70 দিব। হ্যাঁ হ্যাঁ, 10 65 দিব, 70 ভাঙবো, 70 লাখ ভাঙবো।
যেহেতু সামনে ঈদ না, এগুলো সারা দেশে দেখবে।
গাই তোমরা ভালো আছেন? গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, 1 লাখ।
বেচাইলেন? বেচাইলেন? বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি করছি 1,40,000।
আচ্ছা আচ্ছা, তাহলে তো
হাতাশ করেছে, পাশে দিয়ে মুখ বাইরে ধরেছি।
আমার গরু আমি বেশি আর কি চুরি করে আনছি?
এই যে নয়, হাতাল করতে করতে মুখ পানি ধরি যায়।
আছি আলহামদুলিল্লাহ।
কত লোকে আছে না ভয় পায়,
হ্যাঁ,
হ্যাঁ, মুখ পানি ধরি যায়।
এর ভয় গরু কি চুরি করে নিয়েছে?
এরা ভিডিও করে দেখা
গরু যাইতে হবে সন্ধ্যার সময়, এই গরু ছবি উঠছে, যাইতে হবে, গরু বল হয়ে গেছে কিয়া।
তা বেচাই দিছে। হ্যাঁ হ্যাঁ,
এই সন্ধ্যার সময় যাইতে হবে কিন্তু
এই যে চাচা মুরব্বী দাদা চাচা, আপনি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
গরু মোবাইল হয়ে গেছে মোবাইল। আমি বিক্রি করবো, কিনবো, খাবো, দুইটাই আছে।
কুরবানির জন্য নিয়ত আছে কেনার জন্য?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই, হ্যাঁ দুইটাই আছে।
দুটোই আছে না? কিরকম যাচ্ছে বাজারটা, কিরকম এখন বর্তমান
ও আচ্ছা,
বাজার আজকে চোরা।
চড়া বাজার?
বাজার বেশি
সামনে কি আশা করা যায় কি বাজার ড্যাম হবে না?
না, বাজার আর চলবে কি?
চলবে কেনা?
হ্যাঁ বাজার থাকবে। হ্যাঁ
হ্যাঁ, তো সামনে ওরা কিয়া ঈদ এসেছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কিরকম টার্গেট আছে কাকা?
এই কি তোমরা তো গরু ধরি গরু তো হয়ে গেছে।
আপনার কিরকম টার্গেট আছে? কোন সাইজের গরুগুলো নেবেন? ষাঁড় গরু নেবেন না বকনা নেবেন?
না, আমি তো কুরবানি গরু কিনবো 70, 80, 90।
ও কুরবানি গরু কিনবেন?
70, 80, 90-এর মধ্যে।
আপনার বাজেট 70-80-র মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
চলিয়েছে কিন্তু
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা দেখতে পাচ্ছি দর্শক, এটা ছোট দেশি বকনা। ভাই, এটা আপনার চাচ্ছেন কত দাম?
48,000।
48,000। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি দিবেন?
46 বিক্রি দেবো।
46 হলে বিক্রি দিবেন না? আচ্ছা আচ্ছা, আর বয়সটা কিরকম?
আরে
দাঁতে না?
কিনে কি হবে?
দর্শক, আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো যে বকনা বাছুরগুলো এবং গাভী বাছুরগুলো কিরকম দামে বিক্রি করা হচ্ছে। এই দেখেন, পর্যাপ্ত পরিমাণে গরুগুলো কিন্তু এখানে উঠছে।
ভিডিও করতেছে।
কত নিলেন?
25,000।
25,000 টাকা দর্শক।
দেখেন দর্শক, 25,000 টাকা।
হ্যাঁ 25,000। আজকে তারিখ হচ্ছে 23/5/2024।
আর দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটে লাল টুকটুকে গরু তোলা হয়েছে এখানে। তো এই দুইটার এখন দাম শুনবো যে কত দামে বিক্রি করা হচ্ছে।
ছাড়ি দে গরু, ছাড়ি দে। আচ্ছা ছাড়ি দে।
ভাই, এই দুইটা আপনার না? আচ্ছা, কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
দাম চাইছি 140।
1,40,000। মানে একটা না দুইটা? দুইটা চাওয়া হয়েছে 1,40,000 টাকা। তা আপনার এখানে দাম দরের সুযোগ আছে কিনা?
করেছে দাম টাম করেছে।
মানে
কিরকম টার্গেটে বিক্রি করবেন?
1,35,000 হলে বিক্রি দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার গাভীর আছে কি? মানে মানে গাব হয়েছে কি? তা গাব হয় নাই। আচ্ছা আচ্ছা, 4 দাঁত 6 দাঁত।
বয়স 4 দাঁত 6 দাঁত। 4 দাঁত 6 দাঁত।
দেখেন দর্শক, এই যে গরুগুলো দেখেন, আপনাদেরকে দেখাইতেছি ভালো করে। এই গরুটা আর ওই যে ওই গরুটা।
রোদের মধ্যে রে শালা রে,
আর দর্শক এই যে আপনাদেরকে চলেন দেখাই। ওই বাড়ি ফেলাছেন তোমরা। আচ্ছা, এটা বেচবেন না কিনলেন? ও বিক্রি দিবেন? আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি দিবেন?
বিক্রি দিবা চাইতেছি তো আর 80,000।
80,000। আপনি দাম চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ,
চাইতেছেন কত? চাওয়া দাম কত? চাওয়া দাম 85, বিক্রি দিবেন 80,000।
85 চাইতেছি, 80। হ্যাঁ, না বাচ্চা আছে।
এটা কি আপনার গাভীন আছে? গাব আছে কি? ও বাচ্চা আছে না?
হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চা সহ 80,000।
80,000,
আচ্ছা, বয়সটা কিরকম হবে?
6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। হ্যাঁ,
হ্যাঁ,
বর্তমানে বাজারটা কিরকম, দাম বেশি না কম?
বর্তমান বাজার কমই তো একটা দেখা যাচ্ছে, হ্যাঁ একটু কম।
আজকে কম না? এই সামনে ঈদ উপলক্ষে আপনার কিরকম বিক্রি হবে? মানে কি রকম, মানে দাম বাড়বে না কমবে?
ঈদ উপলক্ষে তো আশা করা যায় বাড়বো। হ্যাঁ।
লাগে নেই? হ্যাঁ, কি খবর ভাই তাহলে? এই গরু নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
দাম তো 74 করছে।
74 চাচ্ছেন, চাওয়া দাম করছে।
না করছে। হ্যাঁ, আমরা 75 কাটিয়ে দিছি।
আপনার চাওয়া দাম কত? 75 কোটি কাটিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কিরকম হবে?
জুয়ান।
বয়স জোয়ান না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা বাছুর সহকারে 74 দাম বলছে আর কাটিয়ে দিচ্ছে 75। এই যে দেখতে পাচ্ছেন গরুটা। কি কি কি। আর দর্শক এই যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বকনা এবং গাভীর বাজার মূল্য।